আসসালামু আলাইকুম, Discount Basket থেকে একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম আজকে, যেটা হচ্ছে প্রিমিয়াম সুইস ভয়েলের সেলের ঝামেলাবিহীন কিছু রেডি টু ওয়্যার ড্রেস এবং প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার ডুপার হিট ছিল। বাট এই কালেকশনগুলো আপনারা অনেকেই হচ্ছে ডিসকাউন্ট মানে মনে করে রিজেক্ট প্রোডাক্ট বা প্রোডাক্টে কোনো সমস্যা আছে এই ধরনের কিছু কিনা, বাট এই ধরনের কনফিউশন রাখবেন না, কারণ আপনারা প্রোডাক্ট চেক করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে যে এগুলো কিছু ডিজাইন আমাদের হিট থাকে এবং আমরা অনেক কাস্টমারদেরকে আসলে পরবর্তীতে স্টক কম হওয়ার কারণে আমরা রিফান্ডও করতে হয়। এগুলো রিস্টক হতে সময় লেগে যায়, অনেক ক্ষেত্রে অনেক বেশি সময় প্রয়োজন হয়। সেই জন্য আসলে আমরা এই প্রোডাক্টগুলো যখন রিস্টক হয় আমরা একটা ধামাকা অফারে দিয়ে দিই, যেটা হচ্ছে একদমই প্রমোশনাল পারপাস। কারণ এই কালেকশনগুলো আমাদের এতটুকু গ্যারান্টি আছে যাদের হাতে যাবে ড্রেসগুলো পেয়ে মন খুশি হয়ে যাবে। যদি কোনো ধরনের কোনো ছেঁড়া ফাটা রিজেক্ট থাকে আপনারা সাথে সাথে এক্সচেঞ্জ সার্ভিসটা পাবেন এবং শপে এসে আপনারা কিন্তু চেক করে ট্রায়াল করেও নিতে পারবেন। সো একদম নিশ্চিন্তে আপনারা পারচেস করতে পারেন, ড্রেসে কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না। এখন আসেন ডিসকাউন্টের বিষয়। ডিসকাউন্টটা হচ্ছে যে জানুয়ারি মাসে প্রচুর পরিমাণ আমাদের প্রোডাক্ট ইনকোয়ারি ছিল, বাট আমরা হচ্ছে যে প্রত্যেকটা প্রোডাক্টই আসলে ধামাকা অফার প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে আসলে কিছু কিছু ডিজাইন আমাদের স্টক হয়েছে যেগুলোর উপরে কাস্টমারদের আসলে স্পেশাল রিকোয়ারমেন্ট যে ভাই এটাতেও ডিসকাউন্ট লাগবে। সো আমরা এই ধরনের হিট হিট কালেকশনও কিন্তু এখন একদম একটা প্রমোশনাল পারপাসে আমরা কিন্তু একদম একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, যেটা হচ্ছে এই কালেকশনগুলো তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ বিভিন্ন রেঞ্জের ছিল। এখন আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়, একদম বারোশো টাকায় একটা রেডি টু ওয়্যার ড্রেস পাচ্ছেন, যেটা digital print, premium Swiss voile, embroidery সিকোয়েন্সের কাজ করা, সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের dupatta, hundred percent colour guarantee dress, free size আপনারা পাচ্ছেন। সো একদম নিশ্চিন্তে আপনারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আপনারা সবাই জানেন যে এই ড্রেসগুলোর প্রাইস, অথবা আপনার প্রিভিয়াস পোস্ট যদি চেক করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রাইসগুলো আবার জাস্টিফাই করতে পারবেন যেগুলো প্রাইস কিরকম ছিল। প্রাইস দিচ্ছি এখন মাত্র বারোশো টাকায়, একদম লিমিটেড স্টক। যারা হচ্ছে পারচেস করবেন ভাবতেছেন খুব দ্রুত কনফার্ম করতে হবে, কারণ স্টক কিন্তু থাকবে না। আমাদের প্রচুর পরিমাণ শপে ইনকোয়ারি আছে এই প্রোডাক্টগুলো নিয়ে এবং অনেকদিন যাবতীয় আসলে অনেকগুলো ডিজাইন হচ্ছে যে আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, বাট হচ্ছে কিছু কিছু ডিজাইন আমরা বাছাইকৃতভাবে অল্প কিছু স্টক যেগুলো আছে বিশ পিস, পনেরো পিস, তিরিশ পিস এরকম যেগুলো আছে সেগুলো আমরা একটা শর্ট ভিডিও দিয়ে দিলাম আপনাদেরকে। স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা অফারটা পাবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আসলে এই ড্রেসগুলো আর রিস্টক হবে না কখনো। সো যাদের পছন্দের ড্রেস ছিল এগুলো, এর আগে আপনারা ভেবেছিলেন যে এই ধরনের কালেকশনগুলো আবার নিবেন বা অনেক রিফান্ড পেয়েছেন যে আপনারা ওই সময় নিতে পারেননি, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো মিস করবেন না। ইচ্ছা দেখেন আরেকটা, এটা হচ্ছে শিফন দুপাট্টার, পুরোটা digital print, embroidery sequence, golden সিকোয়েন্সের কাজ করা, লেস ওয়ার্ক করা, স্লিভে আপনারা লেস পাচ্ছেন এবং সালোয়ারটা হচ্ছে ক্যামব্রিক কটনের প্যান্ট কাটিং এর ডিজাইনে থার্টি সেভেন থেকে থার্টি এইট পর্যন্ত লং পাবেন।
এই হচ্ছে দুপাট্টা, মানে নাম মাত্র একটা প্রাইস, মাত্র বারোশো টাকায় আপনারা পাচ্ছেন এই ধরনের কালেকশন। এটাও আপনার শিফন দুপাট্টা। ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ কিছু শিফন দুপাট্টার কিছু সুতির দুপাট্টার আমরা মিক্স কম্বিনেশন একটা ডিসকাউন্ট দিচ্ছি, কারণ অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল যে শিফন দুপাট্টার কিছু ড্রেস দেওয়ার জন্য, বাট এগুলো যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমরা রিস্টক করবো না। এবং সামনে প্রতিনিয়তই আপনারা নতুন নতুন আপডেট পাবেন। যারা পার্টি ওয়্যার, যাদের বাজেট আটশো থেকে আট হাজার পর্যন্ত, সব ধরনের রেঞ্জ ইনশাল্লাহ আপনারা পাবেন। আর খুব দ্রুতই আপনারা ইনশাল্লাহ পার্টি শাড়িও পাবেন আমাদের কাছে। সো একদম নিশ্চিন্তে আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা ডিসকাউন্ট বাস্কেটের প্রিভিয়াস কাস্টমার, যারা আমাদের থেকে অলরেডি পারচেস করেছেন, অবশ্যই আপনাদের মতামত, আপনাদের ভালো লাগা মন্দ লাগা, আপনাদের যে কোনো ধরনের মতামত আমাদেরকে ডিসকাউন্ট বাস্কেট ফ্যামিলি গ্রুপে শেয়ার করবেন। আমাদের পেজ আছে, আপনারা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আমরা অ্যাভেলেবেল আছি ইনশাল্লাহ। সো এবং যারা শপে এসেও আমাদেরকে বলতে চান, আমরা আমাদের কিন্তু আলাদাই নোটবুক আছে আপনাদের রিকোয়ারমেন্টগুলো নেওয়ার জন্য। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আপনার আমাদের আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সো যারা হচ্ছে এই কালেকশনগুলো নেবেন, স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবেন, আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্টটি। চেক করবেন সবকিছু ডিটেল ঠিক আছে কিনা, ড্রেস ঠিক আছে কিনা, দেন আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরেও যদি কোনো প্রবলেম থাকে সেটাও জানাবেন, আমরা আফটার সার্ভিস ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।